আজকের রাতের খাবার শুরু করি পেঁপে দিয়ে। পেঁপে শুধু যে সুস্বাদু তাই নয়, এতে আছে প্রচুর ভিটামিন সি, ভিটামিন এ আর ফাইবার। এটা হজম শক্তি বাড়াতে দারুণ কাজ করে, শরীরের টক্সিন দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে। নিয়মিত পেঁপে খেলে ত্বক ভালো থাকে এবং সেই সাথে কোষ্ঠকাঠিন্য দূর হয়। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, চোখের দৃষ্টি ভালো রাখে। চিকেন ব্রেস্ট মেরিনেট করে রাখা আগে থেকেই লিন প্রোটিনের অসাধারণ উৎস। পাতিলে পানি দিয়ে লবণ দিয়ে নিলাম, সবজি সিদ্ধ করব। ননস্টিকি প্যানে এক চামচ সরিষার তেল দিলাম, যা আমাদের হার্টের জন্য ভালো। চিকেনগুলো দিয়ে দিচ্ছি, এবার চুলায় বসিয়ে দিব। এগুলো হতে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় লাগবে, তাহলে আমাদের রান্নাটা হয়ে যাবে। বেশি কুক করার দরকার নেই, লাইট কুক করলেই হবে। ভেজিটেবলসগুলো হয়ে গেছে দেখেন। এবার লেবুটাকে কেটে নিব এবং পানির মধ্যে দিব। ডিটক্স ড্রিঙ্কস বলা হয় এটাকে। আমাদের মেটাবলিজমে অনেক সহায়ক, ফ্যাট বার্ন করতে অনেক হেল্প করে। লেবুর রস চিকেনের মধ্যে দিয়ে দিবেন, এতে চিকেনে যদি কোনো ব্যাড স্মেল থাকে তাহলে সেটা চলে যাবে। তো খাবারগুলো খুবই হেলদি, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং মাঝে মাঝে এই ডিটক্স ড্রিঙ্কসটা খাবেন খাবারের মাঝে মাঝে, এবং খাবার শেষে টক দই এবং প্রাকৃতিক সুগার খেজুর। টক দই আমাদের মেটাবলিজমে হেল্প করবে, আমাদের ডাইজেশন ভালো করবে, ক্যালসিয়াম সমৃদ্ধ, গ্যাস্ট্রিকের অনেক সমস্যা থেকেও টক দই আমাদের হেল্প করে। তো এই ধরনের খাবার আপনারা রাতে খেতে পারেন।